নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা ভীষণই ফেমাস একটা রেসিপি। শুধুমাত্র এই চিংড়ি মাছের রেসিপিটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটা একবার বাড়িতে বানালেই বারবার আবদার আসবে আপনার কাছে এই রেসিপিটা বানানোর জন্য। তাহলে চলুন কিভাবে বানাবো দেখে নিই। যেহেতু চিংড়ি মাছের রেসিপি, তাই চিংড়ি মাছ তো লাগবেই। চিংড়ি মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। একটু সময় তো লাগবেই চিংড়ি মাছ পরিষ্কার করতে, তাই না? এবার অর্ধেকটা পাতিলেবুর রস, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা একটু গুঁড়ো করে নিয়েছিলাম গোটা গোটা করে, চিলি ফ্লেক্স থাকলে সেটা দিতে পারেন। এক চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম। এবার সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে তখন এটা একটা ঢাকা দিয়ে রেখে দেব। খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এরপর তিরিশ মিনিট পর, হ্যাঁ মাছটা মাখানোর তিরিশ মিনিট পর রান্নাটা বসাবো। বেশ অনেকটা পরিমাণেই সরষের তেল লাগবে এই রান্নাটা করতে। দিয়ে দিচ্ছি তিন চামচ ভর্তি ভর্তি রসুন কুচো। রসুনটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। রসুনটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে, হালকা একটু লালচে কালার ধরতে শুরু করবে, তখন দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। ঠিক রসুনটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তার থেকে পেঁয়াজটা আরেকটু বেশি। এবার পেঁয়াজ আর রসুন একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা এবার নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই ভাজতে ভাজতে চলে যাব। ভাজা হতে থাকবে, রান্নাটা আগের দিকে এগোতে থাকবে। এইবার যেই চিংড়ি মাছটা রয়েছে আমাদের মাখিয়ে রাখা ছিল সমস্ত মশলা, সেই মাছটাকেই দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসের আঁচটা সাথে সাথেই কমিয়ে দেবেন না, ঘড়ি ধরে চল্লিশ সেকেন্ড রান্না করবেন, তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দেবেন। চল্লিশ সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম ধনে পাতা। এবার এই কাঁচা লঙ্কা ধনে পাতাটাকেও ভালোভাবে চিংড়ি মাছগুলোর সাথে মিশিয়ে নিলাম। দেখুন এই পর্যায়ে কিন্তু চিংড়ি মাছ থেকে জল ছেড়ে দিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে।
এই পর্যায়ে গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব। খুব বেশিক্ষণ সময় লাগে না এই রান্নাটা করতে। পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম। যেহেতু এটা ভাত মাখিয়ে খেতে হবে, তাই ভাতের সাথে যে কোনো রান্না খাওয়ার জন্য একটুখানি লবণটা বেশি লাগে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ কমানো থাকবে, রান্না করবেন তিন মিনিট। তিন মিনিট পর গ্যাসের আঁচ বন্ধ করে দেবেন, ঢাকা কিন্তু খুলবেন না। ঢাকা খুলবেন তখন যখন দশ মিনিট পেরিয়ে যাবে তখন। এখানে আমার দশ মিনিট হয়ে গেছে, একবার দেখে নিলাম ঠিকঠাক হয়েছে কিনা। লবণটাও টেস্ট করে নিতে পারেন এই পর্যায়ে, একটু ঝাল হবে এই রান্নাটাই বেশি। এরপর রেস্টে রাখবো আরও কয়েক মিনিট, তারপর গরম ভাত তৈরি করে নেব। আর গরম ভাতের সাথে একদম তেল চিংড়ি পরিবেশন হবে। কেমন হয়েছে বলুন দেখি রেসিপিটা? দেখেই তো প্রচণ্ড লোভনীয় লাগছে, তাই না? হ্যাঁ, এই রান্নাটা সত্যিই লোভনীয় একটা রেসিপি। বাড়িতে একবার তৈরি করে দেখুন, বারবার আবদার করবে বাড়ির প্রিয়জনরা আপনার এই রেসিপিটা বানিয়ে খাওয়ানোর জন্য। আমার তো এটা ভীষণ পছন্দের একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থাকুন, সাপোর্ট করতে থাকুন, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাব আগামীর পথ।